Everyone, welcome back to my live. সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো। আমি কি আসতে পারি? Welcome, thank you. সবাইকে ব্লু দিয়ে দেবে আজকে। আচ্ছা ঠিক আছে, এই আইডিটায় ব্লু দিতে হবে নাকি? সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো।
দেবিকা দিভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্যে। তোমার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। কেমন আছো বলো? Like done, thank you so much. Arna, কোনো প্রবলেম হয়েছিল? কিসের প্রবলেম আমি বুঝলাম না। আরে কোথায় ঘুরতে গিয়েছিলে? দেবিকা দি ভাই, তুমি বাড়ি ছিলে না ঘুরতে গিয়েছিলে? কখন কখন এলবি করো খুঁজে পাই না। আমি কিছুদিন লাইভ করিনি, শারীরিক অসুস্থতার কারণে কিছুদিন লাইভ অফ রেখেছিলাম। তারপর আবার এই তো এখন 6:30টার পর লাইভ অন করছি। হ্যাঁ, বোনের শ্বশুর বাড়ি গিয়েছিলাম ঘুরতে। ও তাই নাকি? খুব ভালো করেছো। সেই জন্যে জিজ্ঞাসা করলাম কিছু হয়েছিল কি না। হ্যাঁ, মাঝে মাঝে আমি অসুস্থ হয়ে পড়ি, সেই জন্য লাইভ অফ রেখে দিই। এখন শরীর ঠিক আছে তোমার? হ্যাঁ, এখন আমি ভালো আছি। তুমি কেমন আছো বলো? তোমার শরীর কেমন আছে? এই দেবিকা দি ভাই, বলো তো, তুমি তো হাফমণি করেছো না ফুলমণি করেছো? একবারে ফুলমণিতে অ্যাপ্লাই করেছো না হাফমণিতে অ্যাপ্লাই করেছো? তুমি মনি করেছো, তুমি ভালো বলতে পারবে। আমি তো অসুস্থ হয়ে থাকি বলে প্রতিদিন ভিডিও দিতে পারি না। হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক না? সব কিছু মেনটেন করা খুবই টাফ ব্যাপার। আমি হাফ মনি করেছিলাম। তারপর কতদিন পর তোমার হাফ মনিতে অ্যাপ্লাই করলে কি কি করতে হবে বলো তো? আমি তো হাফে অ্যাপ্লাই করেছি, বাট আমার এখনও ভেরিফাই ইন প্রোগ্রেস আছে, এখনও দিচ্ছে না। কেন দিচ্ছে না আমি তো সেটা বুঝতে পারছি না।
দুটো অপশানে টিক দেখাচ্ছে, আর বাকি আরেকটা অপশান আছে, ওই অপশানটা 4000 পূরণ হয়ে গেলে আমি ফুল মনি করেছি। কবে অ্যাপ্লাই করেছো? 3 দিন আগে করেছি, 3-4 দিন আগে। আরে টাইম খুব কেটে যাচ্ছিল, সেই জন্য হাফে অ্যাপ্লাই করে দিয়েছি। তাহলে একটু ওয়েট করো। ও আচ্ছা, তাই নাকি? হ্যাঁ, খুব টেনশন হচ্ছে গো, যে কি হলো, এখনো দিচ্ছে না কেন? কয়দিন ওয়েট করতে হবে? আমার 7 দিন পর হারমোনি অন হয়েছিল। ও তাই নাকি? তাহলে আমার তো এমনিতেই সব কিছুতে দেরি হয় জানো তো, তাহলে কোনো ব্যাপার নয়। এই তোমার কথা শুনে একটু টেনশনটা কমলো। তাহলে আমায় হয়তো 7 দিন পরই দেবে। চ্যানেলটাকে সময় করে সব কিছু চেক করে নিয়েছো? হ্যাঁ, 2 দিন ধরে চেক করেছি। অ্যাপ্লাই করে লাইভ করতে পারবে? এই দেবিকা দিভাই বলো তো, অ্যাপ্লাই করে লাইভ করা যাবে? ও সেট, তাই তো। দিদি কেমন আছো? আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। অবশ্যই তোমায় সাপোর্ট করব। আমার পোস্টে একটা কমেন্ট রেখে আসবে, আমি ওখান থেকে তোমায় বন্ধু করে নেব। লাইভ কেন করছো? আরে একজনকে জিজ্ঞাসা করলাম, সে বলল লাইভ করলে কোনো অসুবিধা নেই, লাইভ করে তো তোমায় বাকি ওয়াচটা কমপ্লিট করতে হবে। ওটা কি লাইভ করা যায় না?
লাইভ করলে কি কোনো অসুবিধা হবে? একটা দিদিভাইকে জিজ্ঞাসা করেছি, বললো ঠিক আছে লাইভ করা যাবে। অ্যাপ্লাই করেছো, তোমার তো রিচেকিং চলছে চ্যানেলটা, যখন 3 নম্বরটা ঠিক হয়ে যাবে তখন লাইভ করবে, তাই নাকি? তাহলে কি আজকে লাইভ কেটে দেবো? কোনো কিছু কাটবে না, যে বলেছে সে ভুল বলেছে। কাটার কথা বলেনি, বললো লাইভ করলেও কোনো অসুবিধা নেই, এটাই আমায় বললো। আমি হামমনি অ্যাপ্লাই করে 7 দিন হয়ে গিয়েছিল, তবুও আমি 15 দিন মতো লাইভ করিনি, আমার একটুও কাটেনি। আমি হামমনি অ্যাপ্লাই করেছিলাম, 7 দিন হয়ে গিয়েছিল। ও, তাহলে আমি কাল থেকে আর লাইভ করব না। কেটে যাবার কথা বলেনি, বলছিল যে লাইভ করলে কোনো অসুবিধা হবে না, এটাই বলছিল। যে বাকি ওয়াচটা তো কমপ্লিট করতে হবে। তাহলে আর কাল থেকে করব না, বন্ধ রাখবো। পুলক দাদাভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, তোমার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। তুমি তো হাফ করো আর ফুল করো, মনি তো অ্যাপ্লাই করেছো, অ্যাপ্লাই চলাকালীন লাইভ করা যায় না। হ্যাঁ, ওটাই আমার জানার ছিল, আরে প্রবলেম হতে পারে। আচ্ছা ঠিক আছে, আমি লাইভ কেটে দেবো। অন না অন, আচ্ছা ঠিক আছে। দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। বাপ্পাদা ভাইকে জিজ্ঞাসা করে করো, বলে দেবে। এই বাপ্পাদা ভাই, তুমি শুনতে পাচ্ছ আমার কথা? বলছি হাফ মনিতে অ্যাপ্লাই করার পর লাইভ করা যাবে না? অ্যাপ্লাই করেছো, লাইভ করেছো কেন? আরে ওটাই তো জানার ছিল না, আমি অনেকজনকে জিজ্ঞাসা করেছি, বলেছে লাইভ করলে অসুবিধা নেই। তাহলে কি আমি লাইভ কেটে দেব?
এত লাইভের নেশা, ভিডিওটা দাও না, খালি লাইভ। না, সেটা নয়, কি বলো তো, আমি তো সেই জন্যে আমি এগুলো জানতাম না, বাট সবার কাছে জিজ্ঞাসা করছিলাম। আমায় একজন বললো আমায় লাইভ করলে কোনো অসুবিধা হবে না, কেটে দাও। আচ্ছা ঠিক আছে, কেটে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।